এখানে কি করা হচ্ছে? এবার বসো। ভাইয়ের কাজ।
আজকে সকালে রুটি সেকার কাজটা লিয়ানাকে দিয়ে করাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. তবে হ্যাঁ, রুটি কিন্তু লিয়ানা আমাদের জন্য সেকছে না, এটা তার মামুলালের জন্য সেকছে। তো আমি সকালবেলা একটু মানে মাছের বাজার নিয়ে বিজি, তো ওই অবস্থাতে তো রুটিটা রেডি করতে পারবো না। তো লিয়ানাকে বললাম যে লিয়ানা, তোমার মামুলালের জন্য রুটিগুলো সেকে দাও। রুটি রেডি করার কাজ লিয়ানা করলেও ভিডিও কিন্তু আমার ভাই করছিল। তারপর বাইরে বের হয়ে দেখলাম যে এই ক্লিপটাও আমার ভাই জানালার সামনে দাঁড়িয়ে রেকর্ড করে রেখেছে। তার নাকি খুব ভালো লাগছিল এটা দেখতে।
এত মাফিন নিয়ে আসছিস, দেখো আমার ভাইয়ের কাজ। ইমনের কথা বলি।
আমার ভাইয়ের কাজ দেখেন, আসার সময় কতগুলো হাবিজাবি স্ন্যাক্স নিয়ে এসেছে। তো সেদিন মানে যখন কথা বলছিলাম তখন হঠাৎ করে আমি বললাম লিয়ানার এখন মানে হাবিজাবি খাওয়ার প্রতি ক্রেভিংস বেশি হচ্ছে, একটু পরপর বলে যে এটা খাবো ওইটা খাবো। তো ওইটা শুনে সে আজকে আসার সময় এই জিনিসগুলো নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে রুচির যে ঝালমুড়িটা, এটা অবশ্য মানে আমার খেতে বেশ ভালো লাগে। প্রায় সময় দেখা যায় আমি আসার সময় একটা দুইটা করে প্যাকেট নিয়ে আসি। তো ওই দিন এটাও বলছিলাম, তো এর জন্য রুচির যে মানে মুড়ি সেটাও নিয়ে এসেছে। তবে সে নিজেই কিন্তু স্টুডেন্ট মানুষ। তো আসার পর আমি তাকে কতগুলো বকা দিলাম যে কেন এগুলো নিয়ে আসলি, যে তুই নিজেই বা টাকা কোথায় পাস, তুই তো আর জব করিস না, জব করলে একটা আলাদা সাবজেক্ট যে মানে নিয়ে এসেছে। তো তারপরও বলে যে ওই খেতে পছন্দ করে এর জন্য নিয়ে আসলাম। আর এখানে এতগুলো আজকে মানে মাফিন নিয়ে এসেছে যে কি বলবো। তো লিয়ানা হচ্ছে মানে যখন ইমন মাফিনগুলো নিয়ে আসলো তখন আমি ভাবলাম যে মনে মনে ভাবছিলাম যে মাফিন এনেছে অযথা, কারণ লিয়ানা তো মাফিন খায় না। তো আমি এ কথা আর ওকে বলিনি, ভাবলাম যে আবার হয়তো মনে কষ্ট পাবে যে টাকা খরচ করে নিয়ে আসলাম অথচ খায় না। পরে এখন দেখি যে লিয়ানা মাফিন খুব পছন্দ করে খাচ্ছে। তো আমি ওকে বললাম যে তুমি না মাফিন খাও না, বলে আগে খেতাম না, মানে আগে খেতাম মাঝখানে ভালো লাগতো না, কিন্তু এখন আবার ভালো লাগে। মানে টেস্ট শুধু দিনে দিনে হচ্ছে চেঞ্জ হয়, কখন যে কোনটা ভালো লাগে আর ভালো লাগে না সেটা বোঝা বড়ই কষ্ট।
এখন চলে এসেছি রান্নার কাজে। তো আমার ভাই আসলে আমি কি খাওয়াবো অ্যাকচুয়ালি বুঝে পাই না, কারণ সে হচ্ছে মাংস ছাড়া ভাত খায় না, আর সবজির মধ্যে যে কি খায় সেটা আমি অত একটা বেশি জানিও না। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে করলা ভাজি খায় কিনা, তো সে বলল যে হ্যাঁ করলা ভাজি খায়। তো ভাবলাম যে আমার যে করলা ভাজা আছে সেটা আমি করি, তো আর আপনাদের সাথে recipe টাও শেয়ার করি, কারণ আমার করলা ভাজাটা দেখে বেশ কয়েকজন আপু এটার recipe চাচ্ছিলেন। যদিও এটা আমার নিজস্ব recipe না, আপনারাই আমাকে দিয়েছেন। স্বপ্নীল মাহারিন আপু আর নাহার আপু আমাকে recipe টা দিয়েছে, তা আমি ওইভাবেই করছি। তবে পেঁয়াজের যে কাজটা সেটা হচ্ছে আজকে আমি দিলরুবা সুলতানা আপুর আইডিয়া থেকে করব। তো প্রথমে আমি করলাগুলোকে কেটে এখানে সামান্য একটু হলুদ আর যে লবণ আছে সেইটা মেখে কিছুক্ষণ রেখে দিব। এতে করে করলার যে তিতা একটা ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যাবে, আর ভাজলে পরে আর একদমই তিতা লাগবে না। তো চেষ্টা করবেন বেশ কিছু লবণ দিয়ে এটাকে মেখে বেশিক্ষণ রেখে দিতে।
করো দুইটা মিলে কাজ। হ্যাঁ, এমন শুরু করেছে এখন, এখন বলো, এখন ভদ্র মানুষ কেন? কি শুরু করেছে এই দুইটা মিলে কখন থেকে ফাজিলগুলি। এই দুইটাকে আলাদা করে এই হচ্ছে একটা অপশন, দুইজনে মিলে ঝাঁস করে সারা দিন। এরপর শুরু করলে আমি ক্যামেরাটা নিয়ে আসবো। ইমন।
আচ্ছা, আমি যে করলাটা মেখে রেখেছিলাম সেটা একদম ভালো মতো চিপে লবণ পানিটা ফেলে তারপর হচ্ছে আমি কিন্তু ভালো মতো ওয়াশ করে আবার একটু চিপে রেখেছিলাম। আর এখন হচ্ছে সামান্য লবণ আর মাছের মশলাটা দিয়ে দিয়েছি। তবে মাছের মশলাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। তবে লবণটা হচ্ছে ভালো মতো চেক করে দিবেন, কারণ যেহেতু আমি অলরেডি লবণ দিয়ে মেখে রেখেছিলাম তো করলার ভিতরে কিন্তু অনেক লবণ অলরেডি ছিল। সো লবণটা চাইলে স্কিপ করতে পারেন, আর যদি দেন তাহলে খুবই সামান্য পরিমাণ দিবেন, নয়তো অনেক বেশি লবণ হয়ে যাবে কিন্তু।
কলা।
ওয়াও, কাউরাটা তো পড়া।
এখন করলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। যদিও এটার recipe ছিল ডুবো তেলে করলাগুলোকে ভাজতে হবে মিডিয়াম টু লো হিটে, কিন্তু আমি না কেন জানি দেখা যায় যে ডুবো তেলে কখনো কোনো কিছু তেমন একটা করতে পারি না। আমার না তেলের জন্য খুব মায়া লাগে, মনে হয় যে এতগুলো তেল আমি একবারে ঢেলে দিব। এর জন্য মানে যেগুলো হচ্ছে ডুবো তেল ছাড়া করা পসিবল আমি চেষ্টা করি ডুবো তেলে যেন না করতে হয়। তো আমি করলাগুলোকে এক ব্যাচে না ভেজে এখানে দুই ব্যাচে ভাজবো, এর জন্য আমি আর ডুবো তেল ইউজ করিনি। আর এরকম কম তেল দিয়ে অল্প অল্প করে ভাজলেও কিন্তু করলাগুলো খুব ভালো ক্রিস্পি হয়। আর চুলার ফ্লেমটাও খেয়াল রাখবেন, বেশি বাড়িয়ে দিলে মানে জলদি লাল হয়ে যাবে আর করলা কিন্তু সিদ্ধ হবে না। এখন যতটুকু লেফট ওভার ছিল সেগুলো দিয়ে আরেকবার ভেজে নিচ্ছি। আসলে এটা মানে অত বেশি একটা হেলদি খাবার না, মাঝে মধ্যে খাওয়া যায়, তবে কিন্তু খুবই টেস্টি। তারপর করলাগুলো ভাজা শেষে আমি আবারও সামান্য মাছের মশলা, লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে মেখে রেখেছিলাম, এখন ওইগুলোই ভেজে নিলাম। তবে আগের মানে যে করলা ভাজাটা দেখেছিলেন ওইটা কিন্তু আমি একটু বেশি তেলে তারপর হচ্ছে বেরেস্তা টাইপ করেছিলাম। আর আজকে হচ্ছে ওই যে মাছের মধ্যে কিংবা বিভিন্ন ধরনের সবজি ভাজার পর সবজির উপরে যেভাবে পেঁয়াজগুলোকে হালকা একটু নরম করে ভেজে দিতে হয় ওইভাবে দিয়েছি। এটা হচ্ছে আমাকে বলেছিল এভাবে করতে দিলরুবা সুলতানা আপু, তো ভাবলাম যে আপুরটা দিয়ে আজকে ট্রাই করে দেখি কেমন হয়। তো এখন হচ্ছে করলার সাথে সবকিছু আমি এভাবে মিক্স করে নিচ্ছি। আর এভাবে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে মজাদার করলা ভাজা। আর আপু আজকে আপনার recipe তে করলাম, আর আপনারটাতেও মানে বেশ মজা লেগেছে আমাদের কাছে, মানে দুইভাবেই মজা লাগে, বেরেস্তা করলেও মজা লাগে আর এভাবেও মজা লাগে। তো এই যে আমার করলা ভাজাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, যারা আমার কাছে recipe চেয়েছিলেন তাদের জন্য। অফ ক্যামেরাতেই লাঞ্চটা করে নিয়েছিলাম। তারপর মনে হলো যে পেঁপেটা পেকে গিয়েছে, কেটে নেই। তিন দিন আগে একটা পেঁপে আনা হয়েছিল, সেটা ভালো মতো পাকা ছিল না দেখে আমি আর কাটিও নি, ফ্রিজেও রাখিনি। পরে আজকে দেখলাম যে পেঁপেটা পেকে গিয়েছে, তো ভাবলাম যে এটা কেটে বক্সে ভরে ফ্রিজে রেখে দিই। আর এভাবে কাটা থাকলে কিন্তু খেতে অনেক সুবিধা হয়, যখন মন চায় তখন খাওয়া যায় নিয়ে। এখন হচ্ছে আমাদের coffee time. অন্য সময় দুই কাপ কফি বানাতে হয়, তবে আজকে চার কাপ বানাতে হয়েছে, কারণ লিয়ানাও বায়না ধরেছে আজকে কফি খাবে।
সন্ধ্যার জন্য ফ্রোজেন পরোটা দিয়ে স্ন্যাক্স বানিয়েছিলাম। তো এটার recipe আমি রোজার সময় আপনাদের সাথে শেয়ার করেছি, তো এর জন্য আজকে আর নতুন করে শেয়ার করলাম না।
এখানে কি করা হচ্ছে মামুলাল আর ভাগ্নি মিলে? ও মালিয়ানা, তোমার গেমস দেখি মামুলাল খেলছে। হ্যাঁ,
তুই খেলতে পারে না তো কেউ।
আমি তো খেলিও না
কি খেলছে এটা? এটা তো ইয়া না, রোবলক্স না, এটা রোবলক্স।
রোবলক্সে।
কি খেলতেছি জানি না, বাট খেলতেছি যে কোনো একটা।
আচ্ছা, এটা ফাইটিং রোবলক্স। লিয়ানা খেলে শুধু মডেলিং।
না, তোমাকে মারছি তো।
দুইজন এখন শান্ত হয়ে বসে গেমস খেলছে। সারাদিন এত দুষ্টুমি করে দুইটা মিলে, ওই যে ছোট ছোট বাচ্চা থাকলে কিংবা বেশ অনেকগুলো ভাই বোন থাকলে যে সারাদিন এত দুষ্টুমি ঝগড়াঝাটি, ইমন আসলে লিয়ানা আর ইমন দুইজনে মিলে পুরো সেম কাজই করে। তো যাই হোক, আচ্ছা সেদিন যে আমি একটা ভিডিও শেয়ার করলাম, ওই যে লিয়ানা ডোনাট বানাচ্ছিল, তো ওই ভিডিওতে একটা ছোট্ট মামুনি কমেন্ট করেছে আর বলেছে তার নামটা নিতে, তার নাম হচ্ছে জেরিন। আর কমেন্ট করে বলছিল যে আন্টি আমি আপনার মেয়ের বয়সী, তো আমিও হচ্ছে আপনার মেয়ের মতো মানে ডোনাট recipe দেখে বাসায় ট্রাই করেছিলাম আর আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম মজার মজার আর হচ্ছে মানে ইনস্ট্যান্ট recipe আরও বেশি শেয়ার করলে খুশি হব। তো thank you so much মামুনি, এই যে তুমি নামটা নিতে বলেছো আমি তোমার নামটা নিয়েছি, আর তোমার নামটা খুব সুন্দর জেরিন। আর আমি চেষ্টা করব যে এরকম ফাঁকিবাজি কোনো recipe থাকলে অবশ্যই মানে শেয়ার করার জন্য। সেই সাথে তোমার নামটা আমার মানে ভিডিওতে নিতে একটু দেরি হয়ে গেল। আমি লাস্ট দুই ব্লগ ধরেই ভেবেছিলাম মানে বলবো, কিন্তু সামহাও আমি অন্যান্য কথা বলতে গিয়ে দেখা যায় আমি ভুলে যাই আর আমার ভিডিওটাও শেষ হয়ে যায়। তো আজকে বলে দিলাম, আমি জানি না আজকে তুমি আমার ভিডিও দেখছো কিনা। এখন আসি রান্না রিলেটেড কথা বলার জন্য। ভেবেছিলাম আজকে আমি কোরিয়ান fried chicken বানাবো, কিন্তু কোরিয়ান ফ্রাইড চিকেনে না একটা চিলি পেস্ট ইউজ করে, সেটার নাম যেন কি আমি ভুলে গিয়েছি এই মুহূর্তে। তো যতগুলো recipe দেখলাম সবগুলোতেই দেখলাম ওই চিলি পেস্ট মাস্ট ইউজ করতে হয়, নয়তো কোরিয়ান fried chicken হবে না। তো আমার ঘরে এখন সেই পেস্ট তো নেই, আর আমার পক্ষে এখন ডিসিসি যাওয়া পসিবল না। তো ভাবলাম যে কেননা আমি আমার স্টাইলেই হচ্ছে মানে fried chicken বানিয়ে দেই। আচ্ছা, এখন যে আমি একটু রান্না-টান্না করছি সেটার কারণ তো আপনাদেরকে বলাই হলো না। তার কারণ হচ্ছে যে আমার ভাই এসেছে এই উপলক্ষে রান্না করছি, এটা তো আপনি বুঝ মানে বুঝতেই পেরেছেন আপনারা। তবে এটার আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে চোদ্দই জুলাই আমার ভাইয়ের জন্মদিন ছিল।
তা আমি প্রতি জন্মদিনে চেষ্টা করি কিছু না কিছু করার জন্য, মানে অ্যাটলিস্ট একটা কেক হলেও কাটার জন্য। কিন্তু এইবার সেটা আর পসিবল হয়নি। তার কারণ হচ্ছে যে আমার ভাইয়ের যে অনার্স ফাইনাল ইয়ার এক্সাম ছিল, সেকেন্ড হচ্ছে ওয়ার্কিং ডে ছিল। তো ওয়ার্কিং ডে তেমন একটা মানে সমস্যা না, সমস্যা তার এক্সাম ছিল। আর এর জন্য হচ্ছে মানে বার্থডে উপলক্ষে তেমন স্পেশাল কোনো কিছু করতে পারিনি। তো তার আসার কথা ছিল আরও আগেই, বলেছিল যে আপু আমার এক্সাম শেষ হয়ে গেলে তারপর তোমার বাসায় আসবো। কিন্তু সামহাও ওই যে মাইলস্টোন ট্র্যাজেডির কারণে ওর একটা এক্সাম হচ্ছে একদম বেশি পিছিয়ে দেয়। তো এত বেশি লেট করে দিয়েছিল, তো ওইগুলো শেষ করে আসতে আসতে হচ্ছে লেট হয়ে গিয়েছে। তার মধ্যে হচ্ছে মানে আমার ইচ্ছা ছিল যে আরও অন্য কিছু টাইপের খাবার করে খাওয়াবো তাকে, কিন্তু সেটা করা হয়নি। কারণ ওর আসার কথা ছিল এক সপ্তাহে, মানে ধরেন নেক্সট উইকে আসবে, কিন্তু সে দেখা গিয়েছে যে তার আগের উইকে চলে এসেছে। আর ওই সময়ে আমার স্পেশাল তেমন কোনো কিছু বাজার করা ফ্রিজে ছিল না। তো যেগুলো আমার ঘরে ছিল, তো ভাবলাম যে কেননা ওইগুলো দিয়েই মানে কিছু একটা করে করি আর কি তার জন্য। আর সে কিন্তু এটা আপাতত এখনও জানে না, সে ভাবছে যে এমনি মানে নর্মাল যে ডিনার ওই রকমই আমি রেডি করছি। এখন আসি সালাদের টপিকসে। আমি যে সালাদটা বানাচ্ছি, আসলে মানে fried chicken মানে সরি মানে ফ্রাইড রাইস দিয়ে তো স্পেশাল তেমন কোনো সালাদ খাওয়া যায় না। তো আমরা হচ্ছে সেদিন সেদিন না বেশ কয়েক মাস আগে আলফ্রেস্কো I think রেস্টুরেন্টের নাম, শেফস টেবিল যে কোর্ট সাইড আছে সেখানে যে গিয়েছিলাম, ওইখানে না একটা রাইস টাইপের খাবার নিয়েছিল আরেম। তো ওইটার সাথে না ওরা একটা মানে সালাদ ইউজ করেছিল, যেখানে কিউকাম্বার ছিল, প্লাস হচ্ছে যে আপনার পোলাওর চালটা আছে ওইটা আধা ভাঙা করে দেয়া ছিল, আরও কি কি যেন মিক্স করেছিল। তো ওইটা না ফ্রাইড রাইসের সাথে খেতে এত মজা লাগছিল। তো আমি ওইরকমই কিছু একটা সালাদ বানাতে চাচ্ছিলাম, আর এটার জন্য ইউটিউবে এত সার্চ দিলাম, কিন্তু আমি হচ্ছে ওই ধরনের কোনো recipe মানে পেলাম না। তো এখন ভাবলাম যে কি আর করার, তাহলে নিজের মতো করেই সালাদ বানিয়ে নিলাম। তবে এখানে আমি ডিম ইউজ করেছি, আর ডিমের কুসুমটা আলাদা হচ্ছে মানে সরিষার তেল, পানি আর কি কি যেন দিয়েছি আমি ভুলেও গিয়েছি, দিয়ে মানে ম্যাশ করে তারপর এটার সাথে মিক্স করে দিয়েছি। আর সত্যি সত্যি সালাদটা তো খালি খেতে ভালোই লাগছিল, সেই সাথে হচ্ছে আপনার যে কি বলো এটাকে মানে রাইসের সাথে খেতেও বেশ ভালো লাগছিল। তো আমি বিকেল বেলাতেই এখানে ডেজার্ট বানিয়েছি। ওই যে আমার ফেভারিট ডেজার্ট লিয়ানাও পছন্দ করে ম্যাঙ্গো দিয়ে করা, এটা লিয়া মানে এটা ইমনেরও খুব পছন্দ, তো ওইটা আমি করেছি। আর এখন আস্তে আস্তে আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি।
আর ওই যে এখানে যে আপনার ড্রিঙ্কসটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আইস লেমন টি। তো এগুলোর recipe ও আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আর নতুন করে করলাম না। এখানে বিফ দিয়ে স্টেকের মতো কিছু একটা বানাতে চেয়েছিলাম, তো কিছু একটা বানিয়েছি, কি বানিয়েছি আমি জানি না। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। আর এই যে দেখেন সালাদের লুকসটা কেমন লাগছে। তো এখন আমরা ডিনার করব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আশা করছি আজকের ব্লগটি ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।